নিয়মিত কোন কোন কাজ করলে আপনার ফেসবুক ভিডিওতে অনেক বেশি রিচ আসবে আর রিচ আসলে ভিউ আসবে আর ভিউ আসলে তো ফলোয়ার্স আসবে সো কোন কাজগুলো করতে হবে সেটা কিন্তু আপনার পেজটাকে অ্যানালাইসিস করেই ফেসবুকের রোবট আপনাকে বলে দিচ্ছে যে কোন কোন কাজগুলো আপনাকে করতে হবে যদি আপনার ভিডিও ভাইরাল করতে হয় বা আপনার ভিডিওতে বেশি পরিমাণে রিচ আনতে হয় আসলে কিভাবে এটা দেখতে হয় এবং কিভাবে সেই কাজগুলো করতে হয় চলুন আপনাদেরকে সেটাই দেখাই প্রথমে আপনার ফেসবুকের পেজ থেকে হচ্ছে প্রোফাইল আইকনে ক্লিক করবেন তারপর হচ্ছে নামের উপর ক্লিক করবেন তারপর আপনি যে কাজটা করবেন প্রফেশনাল পার্সোনাল ড্যাশবোর্ড এখানে যাবেন এখানে আসার পর নেক্সট স্টেপ এটার পাশে সি অল নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বলছে যে রেসপন্ড ফিফটি কমেন্টস মানে পঞ্চাশটা কমেন্টের আপনাকে উত্তর দিতে হবে বা রিপ্লে করতে হবে তারপরে হচ্ছে এখান থেকে বলছে প্রমোট ইউর কন্টেন্ট অন ইউর স্টোরি মানে আপনি যে কন্টেন্টটা আপলোড করছেন সেটা স্টোরিতে কিন্তু আপনি দিতে পারেন তারপরে বলছে হচ্ছে এখান থেকে গেট ম্যাটা বিজনেস সুইট মানে ম্যাটা বিজনেস সুইট নামে একটা অ্যাপস রয়েছে আর যদি আপনারা কম্পিউটার থেকে ইউজ করেন ম্যাটা বিজনেস সুইট ওয়েবসাইটে যাবেন যে ওইখান থেকে ভিডিওটা আপলোড দিবেন বা ওইখান থেকে সবকিছু যদি ম্যানেজ করেন তাহলে কিন্তু নর্মালি আপনারা যেভাবে আপলোড দেন সেখান থেকে কিন্তু এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পাবেন যদি আপনার ভিডিওকে গ্রো করতে হয় তারপর হচ্ছে আর্ন এ রিলস অ্যাচিভমেন্ট মানে এখন রিলসের প্রতি যেহেতু ফেসবুক বেশি গুরুত্ব দিচ্ছে সেই জন্য বলছে আপনাকে রিলস নিয়ে কাজ করার জন্য ঠিক আছে তারপরে হচ্ছে অপটিমাইজ ইউর কন্টেন্ট উইথ এভি টেস্ট এখানে এভি টেস্ট বলে একটা টেস্ট আছে সো আপনারা এখানে গেলে সেই টেস্টটা করার সুযোগ পাবেন ঠিক আছে তারপর বলছি ইউ হ্যাভ পেন্ডিং কোলাবরেশন আচ্ছা এটা ফেসবুক বলেছে কোলাবরেশন করার জন্য যদি অন্য কোনো পেজ থাকে নিজের পেজ হোক বা অন্যর পেজ হোক তাহলে কিছুটা ভিউ আনা যায় আর আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো এখানে তারা একটা ব্যবসায়িক সূত্র কাটিয়ে ফেলে এই কোলাবরেশনটার মধ্যে একটা ফেসবুক নিজের একটা ব্যবসায়িক সূত্র কাটায় যার ফলে কিন্তু আমাদের পেজ খুব বেশি আসলে গ্রো করে না তখন কিন্তু ওই কোলাবরেশন থেকে আমাদেরকে প্রমোট করতে হয় বা এই ধরনের জামেলাটা ফেস করতে হয় সো আমি বলবো যে এই অপশনটা নিয়ে কাজ করার দরকার নেই কোনো পেজের সাথে কোলাবরেশনটা করার দরকার নেই আমি পার্সোনালি করে দেখেছি যে এটা প্রথম প্রথম আমি নতুন পেজ খুলেছি একদিনই হয়তো বা পাঁচশো এক হাজার দুই হাজার হচ্ছে আমি লাইক পেজ যাচ্ছি যাচ্ছি বাট এটা পরবর্তীতে ঝামেলা হয় এই কাজটা এইটুকু করবেন রেগুলার এটা দেখে তারপর আপনার ব্যাকে চলে আসেন আরো কিছু কাজ আছে দেখাচ্ছি এখন দেখেন এখান থেকে এই যে এফ আর টেকনোলজি দেখাচ্ছে বা আপনার পেজটা দেখাবে জাস্ট এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর পরই আপনারা উইকলি চ্যালেঞ্জটা দেখতে পারবেন যে কি কি চ্যালেঞ্জ আপনাদেরকে ফেস করতে হবে তাহলে আপনার পেজের রিচ বাড়বে ভিউ আসবে ফলোয়ার্স আসবে ঠিক আছে এই যে দেখেন উইকলি চ্যালেঞ্জ এটার উপরে ক্লিক করবেন ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার প্রগ্রেস আসলে কত যেমন আমার হচ্ছে 67% হচ্ছে প্রোগ্রেস 100 এর মধ্যে 67% তার মধ্যে আমার কি কি করা দরকার পাবলিশ করতে হবে চোদ্দটা নিউ ভিডিও এটা আমার জন্য সবার জন্য একই রকম বিষয়টা সেরকম না আমি যদি আবার চোদ্দটা পাবলিশ করে দিই তাহলে এটা আমার এখান থেকে আর তেমন কিছু করতে হবে না সে সাজেশনে কিছু দিবে না আপনাদের পেজ অ্যানালাইসিস করে তার একটা সাজেশন দিবে দেখেন তারপরে বলছে এখান থেকে পাবলিশ নিউ রিলস এখানে ছয়টা রিলস আপলোড করার কথা আমি ছয়টার মধ্যে কি এখন একটাও করি নাই মানে এখানে আমার জিরো দেখাচ্ছে তারপর মিনিমাম ১৪টা কমেন্টের রিপ্লাই করার কথা সেখানে আমি ছয়টা করেছি অনলি চব্বিশটার মধ্যে ঠিক আছে তারপরে হচ্ছে গেট ফিফটি নিউ ফলোয়ার্স এটা আমার পূরণ হয়েছে মানে পঞ্চাশটা ফলো পাওয়ার কথা ছিল সেটা পঞ্চাশটার মধ্যে আমি পঞ্চাশটা পেয়েছি এবং লিডার বোর্ডে দেখাচ্ছে কারা কারা টপের রয়েছে নতুন পেজ গুলার পরেও সো সেটা দেখতে পাচ্ছেন এবং তারপর আদার্স চ্যালেঞ্জ বলে একটা অপশন রয়েছে এখানে এখানে যদি ক্লিক দেন চ্যালেঞ্জ আপনারা দেখতে পারবেন সো এই চ্যালেঞ্জগুলো যেগুলো দেখাবে এই কাজগুলো আপনাদেরকে রেগুলার করতে হবে আর এই ট্র্যাকসগুলো যখন রেগুলার আপনারা ফুলফিল করে যাবেন তখন ফেসবুকের রোবট ধরে নেবে যে আপনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার বা আপনি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার তখন তারা ধীরে ধীরে আপনার পেজটাকে উপরের দিকে নিয়ে যাবে এবং প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলোতে আস্তে করে তারা চেষ্টা করবে রিচ বাড়াতে আর রিচ যদি বাড়িয়ে দেয় মানে বেশি লোকের কাছে যদি পৌঁছে দেয় তাহলে যেটা হয় সেটা হচ্ছে রিচ থেকে কি আসবে রিচ থেকে আসবে ভিউ ভিউ থেকে ফলোয়ার ফলোয়ার থেকে কি ফলোয়ার থেকে আর কিছু না ফলোয়ার থেকে কিছুই আসবে না বাট ফলোয়ার বা কন্ডিশন সব ফুলফিল হলে মনিটাইজেশন অন হবে মনিটাইজেশন অন হলে কিন্তু আপনার টাকা আসা শুরু হবে আর আপনি কিন্তু ধনী হয়ে যাবেন ওকে জাস্ট একটু ফান্ড করলাম এই ছিল মূলত আমার ভিডিও যে আমি আপনাদেরকে বললাম যে আসলে ফেসবুক কিভাবে সাজেস্ট করে আর সেটা দেখে কিভাবে আপনারা আসলে উইকলি চ্যালেঞ্জ গুলো পূরণ করে আপনার নতুন পেজটাকে দ্রুত গ্রো করতে পারেন আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি আপনাদের সাথে আর এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হবে আল্লাহ হাফিজ